আর কত না পারা বলা যায় এই একই মানুষকে নিয়ে? কারো ব্যর্থতা, অযোগ্যতার গল্প বলতে বলতে একটা সময় এমন হয় যে বলছে তারই ক্লান্তি, বিরক্তি আর লজ্জা চলে আসে। 10 ম্যাচ খারাপ করার পর এক ম্যাচ ভালো করবেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেই আশার অন্তহীন হিমালয় লিটন কুমার আবারও ধসে পড়েছেন, ধসিয়ে দিয়েছেন টিমকে। প্রচুর সংখ্যক ডট বল খেলে নষ্ট করেছেন ওপেনিং পেয়ারের টিমের ব্যাটিং বিল্ড আপ। লিটন হয়তো একটা অনর্থক ডট বল খেলেছে, সেখান থেকে পাওয়া কনফিডেন্সে পুরো ওভারটাই চেপে ধরেছে মাইটি অস্ট্রেলিয়া। লিটনের বানানো চাপ, শুরুতেই অজি বোলারদের পাওয়া ছন্দ, তার ভয়াবহতা চালু ছিল পুরো ইনিংসে। অস্ট্রেলিয়ানদের প্রেশার তৈরি করার সুযোগ কখনোই দেওয়া উচিত নয়। ওদের বিপক্ষে জেতার একমাত্র কৌশল কাউন্টার অ্যাটাক। সেই সূত্রে খেলেনি বাংলাদেশ। বল হাতে ভীষণ ডিসিপ্লিনড মাইটি টিম। শুধু লিটনকে একা নয়, পুরো টিমকে ডট বল খেলিয়েছে প্রচুর। প্রথম 10 ওভারের মধ্যে প্রায় অর্ধেক ওভার ডট। 15 ওভার শেষে ডটের সংখ্যা 35, 20 ওভার পর 39। এই পরিসংখ্যানের সাথে যদি বাংলাদেশের পড়া 8 উইকেটে রান না নেওয়া যুক্ত হয়, তাহলে প্রায় 8 ওভার। 20 ওভারের ম্যাচে 8 ওভারই যদি আপনি কোনো রান তুলতে না পারেন, কোনো রকম চাপই তো তৈরি করতে পারবেন না, জেতা তো বহুদূর। ক্রিকেটে যে কোনো টিমের সাথে যে কেউ যে কোনো দিন মাস্তানি করতে পারে, কিন্তু অস্ট্রেলিয়া ভিন্ন ধাঁচের। ওদের ডিএনএ রন্ধ্রে রন্ধ্রে জেতার মেশিন। কৌশল, শরীরী ভাষা, মানসিকতা সবকিছুতে ঠিকরে বেরোচ্ছিল কেন ওদেরকে বলা হয় ক্রিকেটের জার্মানি। খেলাটা খেলে সবাই, দিন শেষে জয়ী দলটার নাম অস্ট্রেলিয়া। শুরুর শিক্ষাটা কড়া হলে বাকি পথ চলতে নাকি সহজ হয়। রাফ অ্যান্ড টাফ অস্ট্রেলিয়ানদের কাছ থেকে এই শেখা। সুপার এইটের বাকি পথ সহজ হবে এটাই আশা। আশার চাইতে ভালো কি আছে জীবনে, ক্রিকেটে? মাহাদি হাসান, ৭১।